বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আপুদের পছন্দের চমৎকার ট্রেন্ডের রয়েছে এমন একটা বাটিক আজকে দেখাবো। শিবুরি সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে এটা। তো এ হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার এবং সবচেয়ে চাহিদাফুল যে কালারটা আমরা আবার রেজিস্টার করছি, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। অনেকগুলো কালার থাকবে আজকের ভিডিওতে। তো সবাইকে ভিডিওটা ধৈর্য করে কমপ্লিট করার অনুরোধ রইল এবং আমি প্রতিটা কালার আপনাদেরকে পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করব। তো এটার সাথে হচ্ছে আপনারা খুব সুন্দর করে সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজে, এবং নিচে থেকে হচ্ছে সালোয়ারের প্রিন্ট করা থাকবে, ব্লক থাকবে বাটিকের, এই যে ঠিক আছে, জামার বডিতে যে প্রিন্টটা আছে ইয়ে জমিনে সেটা দিয়ে করা আছে। আড়াই গজ কাপড় পাবেন এবং সম্পূর্ণ কটনে, সাথে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা থাকবে, বডি 80 80 আছে, যে যেভাবে চাই এগুলো মেক করতে পারবেন। অনেকে বাটিকের কুর্তি পরতে পছন্দ করেন, সুন্নতি জামা পরতে পছন্দ করেন, তো এগুলো দিয়ে আনায়াসে হয়ে যাবে। সাথে হচ্ছে চমৎকার আড়াই হাত বহরের টার্সেল করা ওড়না পাবেন, সম্পূর্ণ কোটা করা, চারপাশে হচ্ছে আপনার ইয়ে করা আছে, পাইপিং করা আছে এবং টার্সেলগুলো হচ্ছে সেলাই করে বাঁধা দেওয়া আছে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে আপনাদেরকে আমি পার্ট টু পার্ট দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের একটি টাকাও অগ্রিম পে করতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। তো এটার সাথে হচ্ছে ওড়নাটাও আমি দেখাই দিতেছি। এই যে প্রতিটা ওড়নায় কিন্তু কোটা থাকবে এবং চারপাশ হচ্ছে পাইপিং করা থাকবে, দুই আঁচলে ঘন করে টার্সেল করা আছে, একদম সেলাই করে বাঁধা দেওয়া আছে টার্সেলগুলো। আর একটা রিজনেবল প্রাইসের মধ্যেও পেয়ে যাবেন প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, রং ফেড হবে না, একটার রং আরেকটায় লাগবে না বা একটার রং আরেকটাকে নষ্ট করবে না। যদি এমনটা হয় আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন, ঠিক আছে, একদম মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাবেন। নিচ থেকে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর প্রসেস। এটা হচ্ছে সালোয়ার, তারপরে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে প্রতিটার নাই এটাতেও। আর এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিই, অ্যাভেলেবেল নিয়ে নিতে পারবেন যে যেখান থেকে দেখতেছেন, ঠিক আছে। এটা প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, 1200 টাকা ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এ হচ্ছে আরেকটা কালার, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। কালার অনেকগুলো আছে, চুজ করতেও সুবিধা হবে। আর পছন্দের যে কালারগুলো তার মধ্যে থেকেই কিন্তু নেওয়া, কালারগুলো বাছাই করা আছে, বাদ দেওয়া যায় এরকম কোনো কালার আসলে নাই, সবগুলো কালারই সুন্দর। তো যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের শপে ভিজিট করে যাবেন, আমার রিকোয়েস্ট থাকবে। তাইলে হচ্ছে প্রোডাক্টগুলো হাতে নিয়ে বুঝে নিতে পারবেন মানসম্মত কোয়ালিটি কিনা, বা আমরা যেমনটা বলতেছি তেমন কিনা। আমরা হচ্ছে আপনাদেরকে শুধু আইডিয়া দিতে পারি ভিডিওতে প্রোডাক্টের ডিজাইন সম্বন্ধে, বাট ওইভাবে কোয়ালিটি সম্বন্ধে আইডিয়া দেওয়া যায় না। ক্যামেরা যত কিছুই হোক ক্যামেরায়, আর শুধু আপনি সশরীরে যেটা দেখে নিতে পারবেন সেটা তো আসলে ক্যামেরায় বিস্তারিত বলা যায় না। তো এ হচ্ছে আরো একটা গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন এটা, এই যে সাথে হচ্ছে সালোয়ার, প্রতিটাই আড়াই গজ কাপড় দেওয়া আছে সালোয়ারে, হাতার কাপড়গুলো এক্সট্রা পাবেন। বডি কিন্তু 80 আছে, আর লং হচ্ছে আপনার 48 এর মতো হবে। এগুলো আপনার ম্যাটেরিয়াল যথেষ্ট পরিমাণে দেওয়া আছে, কোনোটাই কমতি নেই। এ হচ্ছে ওড়নাটা, তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। আমাদের শপটা কিন্তু হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট এরিয়াতে এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিট গ্রিন স্মরণিকা শপিং মলের চতুর্থ তলায়। আর যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং নাম, ফোন নাম্বার সহ অ্যাড্রেস সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এটা হচ্ছে কফি কালার, খুব সুন্দর একটা কালার। এটা হবে সালোয়ার, সাথে পাচ্ছেন হাতের কাপড় এক্সট্রা। আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সবগুলোর একই, 1200, একদম ফিক্সড। এই হচ্ছে ওড়নাটা। আদার্স কালেকশন দেখতে হচ্ছে আমাদের পেজটা বা আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের কিন্তু প্রতিনিয়তই প্রোডাক্টের আপডেট দেওয়া হয় এবং আমাদের যথেষ্ট প্রোডাক্টের আপডেট দেওয়া আছে অলরেডি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে ভালো আইডিয়া নিতে পারবেন। আর আমি আবারও বলছি, যারা হোলসেলার আছেন, যারা সেলার আপু ভাইয়েরা আছেন, রিকোয়েস্ট থাকবে যদি সম্ভব হয় একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন। কালেকশনগুলো নিজ হাতে নিয়ে দেখে বুঝে নিতে পারবেন যে আসলে আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে, ঠিক আছে? এবং আমি আবারও বলছি, এগুলোর কিন্তু কালার ফেড হবে না, কালার ফেডের গ্যারান্টি আমরা দিচ্ছি। একটার কালার আরেকটাতে বসবে না। এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কোটা করা, ভালো মানের কোটা, বক্স কোটা যেটা বলি আমরা। কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা সম্পূর্ণ কটন, কোনো মিক্সড হবে না। তো এটা হচ্ছে last one colour, bottle green colour. এর আগে একটা হালকা দেখানো হয়েছিল ইসের মধ্যে, গ্রিনের মধ্যে, পুরোপুরি গ্রিন ছিল না ওটা, এটা কিন্তু একদম পুরোপুরি গ্রিন হবে। তো এই হচ্ছে সালোয়ারটা আর এই হবে ওড়না। প্রাইস সবগুলো একই থাকবে, যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। তো ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা সবার জন্য দোয়া রাখি। আল্লাহ সবাইকে ভালো রাখুন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আল্লাহ হাফিজ।